আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখে থাম্বনেল দেখে ভিডিও দেখতে আসছেন প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনাদের জন্য আপনাদের রিকোয়েস্টের পরিপ্রেক্ষিতে রিকোয়েস্ট কমেন্টের কারণে আমি কিন্তু আর বসে না থেকে ভিডিও করতে চলে আসলাম। আসলে এখন আপনারা যাতে বলতে চাইছেন যে ভাই আমার ফোনটা অযথা গরম হয়ে যায়, হ্যাং করে, মাঝে মাঝে স্ক্রিনে কাজ করে না, এই বিষয়গুলো কোনো সমাধান আছে কিনা? আমরা তো মেকারের কাছে যেতে যেতে ফকির হয়ে যাচ্ছি। অনেকে আছে যে ফোনই বাদ দিচ্ছে, অনেকে আছে মেকারের কাছে গেলেই টাকা আজকে পাঁচশো, কালকে দুইশো, কালকে এক হাজার, এভাবে টাকা নিচ্ছে। তা এর কি একটা সহি সমাধান আছে কিনা, আর সেই সমাধান আছে কিনা এই বিষয়টা নিয়েই আপনার সামনে তুলে ধরবো। আপনাদের আর হাজার হাজার টাকা খরচ করে মেকার বা মিস্ত্রিকে টাকা দেওয়া লাগবে না। আপনি ঘরে বসে একেবারে গ্রাম্য সহজ সহ রেমেডির মাধ্যমে ফোনটা ঠিক করতে পারবেন। আর সেটা করার জন্য স্টেপ বাই স্টেপ দিয়ে দেখেন, অবশ্যই উপকৃত হবেন। তবে তার আগে বলে নেই, আপনি যদি আমার এই ভিডিও কন্টেন্টটা দেখে থাকেন চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, যদি দেখেন পেজ থেকে ফলো করবেন, ফলো সাবস্ক্রাইব আগেই করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্টের উপর গুরুত্ব দিয়ে আমরা কিন্তু ভিডিও কন্টেন্ট মেক করে থাকি। চলুন let's go. প্রথম চলে আসবেন ফোনের সেটিং অপশন সার্চ করে উপর থেকে বা ভিতর থেকে সেটিং দিতে পারেন। সেটিং অপশন সার্চ দেবেন। সেটিং অপশন আসার পরে দেখা আসার পরে সরাসরি আপনারা খুঁজে বের করবেন। এই যে মানে পুরাতন ফোন হলে বিল্ড নাম্বার এখানে থাকবে, আর আমার নতুন ফোন, নতুন ভার্সনের ফোন বলে আমি উপরে দেখেন সিস্টেম ম্যানেজমেন্টে ক্লিক করলাম, সিস্টেম সিস্টেম ম্যানেজমেন্টে আসবেন। এখানে অ্যাবাউট অ্যাবাউট ফোনে ক্লিক করবো। অ্যাবাউট ফোনে ক্লিক করবো, আমার ফোনের এক বিস্তারিত ডিটেলস চলে আসছে। এই বিস্তারিত ডিটেলসের মধ্যে এখানে বিল্ড নাম্বার খুঁজে পাবো। আর এই বিল্ড নাম্বারটা খুঁজে বিল্ড নাম্বার পাওয়ার আগে আমাকে যে যে কাজটা করতে হবে, প্রথমে আমি এবার স্ক্রল করে টেনে টেনে দেখব ডেভেলপার অপশন। এই যে এই যে ডেভেলপার অপশনটা, এই ডেভেলপার অপশনে ক্লিক, ডেভেলপার অপশনটা সাতবার ক্লিক করব। এবার ব্যাকগ্রাউন্ড অফ করে দেবো। ব্যাকগ্রাউন্ডটা অফ করার পরে আমরা চলে যাবো উইন্ডোজ অপশানে, এটাকে এটাও তিনটে অপশন অফ করে দেবো। অফ করে দিয়ে দেখেন তিনটে অফ হয়ে গেল। অফ হয়ে যা অফ হয়ে গেলে আমার ফোনটা হ্যাং করবে না। এরপর আমরা দেখেন অনেক সময় ফোন স্ক্রলিং করতে করতে আমার স্লাইডগুলো চলে আসে। এই স্লাইডগুলো আমরা অনেক সময় ফোনে অনেকগুলো জমা হয়ে যায়, এটা একবার ক্রস দিয়ে কেটে দেবো, যাতে এখান থেকে কিন্তু অনেক জায়গা খেয়ে ফেলে, অনেক জায়গা খেয়ে ফেললাম। এবং আরেকটা বিষয় হলো আমাদের প্রত্যেকের ফোনে ফাইল ম্যানেজার নামে একটা অপশন আছে, অর্থাৎ ফোন মেমোরি বা র্যাম র্যামের রোম মেমোরি। এখানে ফাইল ম্যানেজারটা ক্লিক করবে, ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে সার্চ দিয়ে এখানে ইন্টারনাল মেমোরি এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে দেখেন অ্যান্ড্রয়েড নামে একটা অপশন আছে, এই অ্যান্ড্রয়েড অপশনটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু অনেক জায়গা দখল করে থাকে, এটাকে আপনি ডিলিট দিয়ে দেবেন। এটি ডিলিট দিলে ডিলিট দিতে গেলে কয়েক সেকেন্ড দেরি হতে পারে, আপনারা সে পর্যন্ত অপেক্ষা করবেন এবং এটা ডিলিট দিলে আপনার জায়গাটা রিকভার হবে, ফোন গরম হবে না, হ্যাং হবে না। এই হ্যাং হতে বাঁচার নিরাপদ উপায় অবশ্যই ভিডিওটাকে একটু উপকৃত হতে হলে আপনারা শেয়ার, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।